বিনা ব্যয়ে সমস্ত ওষুধ, ফার্স্ট এড তাদের করা হয় ওখানে এবং 5 দিন ধরে এই ক্যাম্প চলে। এটা
গঙ্গাসাগর মেলায় বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবা দেবে, এমনটাই জানালেন তমলুকে BCDA জন্মদিনে রাজ্য কমিটির সদস্য। Bengal chemist and druggist association Purba Medinipur জেলা কমিটির উদ্যোগে পালন করা হলো 105তম বর্ষপূর্তি অনুষ্ঠান। বৃহস্পতিবার তমলুকের ধারিন্দা এলাকায় অ্যাসোসিয়েশনের হলঘরে আয়োজন করা হয় রক্তদান শিবির, বিনা ব্যয়ে চক্ষু পরীক্ষা শিবির, দুস্থ মানুষের কম্বল বিতরণ অনুষ্ঠান। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বেঙ্গল কেমিস্ট ড্রাগিস্ট অ্যাসোসিয়েশনের রাজ্য ও জেলা নেতৃত্ব সদস্যরা। বিগত বছরগুলিতে বর্ষপূর্তি অনুষ্ঠানে সাংস্কৃতিক অনুষ্ঠান হলেও এবছর সম্পূর্ণ সামাজিক সেবামূলক কাজকর্মের মাধ্যমে দিনটি পালন করা হয়। 105তম বর্ষপূর্তি অনুষ্ঠানে 105 জন রক্তদাতাদের লক্ষ্যমাত্রা রেখে তারা এবারে অনুষ্ঠান করে। বেঙ্গল কেমিস্ট ড্রাগিস্ট অ্যাসোসিয়েশনের উদ্যোগে এবং দক্ষিণ 24 পরগনা জেলা কমিটির সহযোগিতায় গঙ্গাসাগর মেলায় ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে পুণ্যার্থী আসেন, তাদের পরিষেবা দেওয়ার জন্য বিনামূল্যে তাদেরকে স্বাস্থ্য পরিষেবা দেবে, এমনটাই জানালেন কমিটির অন্যতম সদস্য। এবং গঙ্গাসাগর মেলায় তারা বিনা পয়সায় বিগত বছরও তারা এই পরিষেবা দিয়েছে বলে এমনটাই জানালেন।
বেঙ্গল কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশনের উদ্যোগে এবং দক্ষিণ 24 পরগনা জেলা কমিটির সহায়তায় ওখানে গঙ্গাসাগরে সারা ভারতবর্ষ থেকে কয়েক লক্ষ পুণ্যার্থী আসেন। তাদের সমস্ত অসুখ বিসুখ, তাদের দুর্ঘটনার হলে তাদের বিনা ব্যয়ে সমস্ত ওষুধ, ফার্স্ট এড তাদের করা হয় ওখানে এবং 5 দিন ধরে এই ক্যাম্প চলে। এটা সরকার স্বীকৃত, পশ্চিমবাংলা সরকার স্বীকৃত। আমাদের ছেলেরা, দক্ষিণ 24 পরগনার ছেলেরা দিন রাত পরিশ্রম করে সমস্ত ভারতবর্ষের পুণ্যার্থীদের সেবা করার জন্য। এটা একটা গেল। এবং সারা বৎসর ধরে আমাদের পূর্ব মেদিনীপুর জেলা কমিটি মানুষের সেবায় নিয়োজিত আছে। বিভিন্ন সময়ে বিভিন্ন জোনে ক্যাম্প করে ব্লাড ডোনেশন করা হয় যখন রক্তের খুব ক্রাইসিস হয়। এবং তমলুক জেলাও, তমলুক জোন এই ব্যাপারে উদ্যোগী হয়েছে। আজকে তারা চক্ষু পরীক্ষা করছেন এবং রক্তদান শিবির চলছে এবং আরও অনেক কিছু। রাত্রিবেলা তারা একটু পরে যেটা 105তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে জন্মদিন BCDA, সেই উপলক্ষে 105 জনকে আজকে কম্বল বিতরণ করা হবে। আমরা শুধু এটাই করি না, বিভিন্ন সময়ে সারা বৎসর ধরে বেঙ্গল কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশনের সমস্ত শাখা, সমস্ত জোন আমরা সাহায্য করি। বিশেষ করে পূর্ব মেদিনীপুর জেলা কমিটি এবং তমলুক জোন কমিটি আজকে যে অগ্রণী ভূমিকা নিয়েছে, রাজ্য কমিটির পক্ষ থেকে আমরা তাদের আমরা ধন্যবাদ জানাচ্ছি তাদের এই কর্মকাণ্ডের জন্য এবং আগামী দিনও তারা এই কর্মকাণ্ডে সমস্ত দুস্থ মানুষের পাশে থাকবে। এটা আমাদের সার্ভিস টু হিউম্যানিটি, আমাদের হচ্ছে মূল লোগো। এই লোগোতে বিশ্বাস করি আমরা কিন্তু সমস্ত কাজকর্ম করি। আজকে আমরা 200 জনের মতো টার্গেট রেখেছি এবং সেটা ফিল আপ হয়ে যাবে, আরও লোক আসবে। আমাদের 200 জন নেবার মতো ক্ষমতা আজকে আছে, 200 জন হবে একদম।
আপনার নাম এবং ডেজিগনেশন?
সুবোধ কুমার ঘোষ, রাজ্য কমিটির সদস্য, AICTU member এবং প্রাক্তন রাজ্য সম্পাদক BCDA।
Smart News Bangla. Smart News Bangla.